দেখুন মাশাআল্লাহ, দেখুন
দুধ কাক বলে, এই যে দেখেন, এই যে দুধ আর দুধ খালি, এই যে জি জি খালি দুধ আর দুধ।
খুব মোটাদার ভাইজান। আরে বাস, দুধের কোনো কমি থাকবে না
দুইটা ছিল, সেল করছে একটা, একটা আছে।
মাশাআল্লাহ।
আবার চতুর্থবারের মতো প্রেগনেন্ট এটা, এটা মোটামুটি সাড়ে তিন মাস প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট, সাড়ে তিন মাস এই যে মাশাআল্লাহ, দুধ আর সেমাই চলবে এবার,
এই যে দেখেন, এই যে দেখেন দুধ আর দুধ, পুরা রমজান মাস দুধ খাবে পুরা।
দুধ খেতে পারবে না
অনেকেই আছেন যে ছাগলের দুধ খাওয়ার জন্য খোঁজেন, এই দুধের ছাগল নেবেন।
মাশাআল্লাহ। ওরে সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিব। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো? ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার ছাগলের খামারটিতে।
জি ইনশাআল্লাহ।
আসার পর আজকে ছাগল পাঠা মা বাচ্চা সেট দেখে আমার মন প্রাণ ভরে গেছে।
জি, মন ভরার মতো জিনিস দেখাবো, এই বছরের সেরা জিনিস দেখাবো।
সেরা মাশাআল্লাহ,
জি সেরা, একদম সেরা জিনিস। আল্লাহর রহমতে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কিছু বিটল দেখাবো, বিটলের সমাহার থাকবে আজকে, বিশাল বিশাল এবং ফার্স্ট ক্লাস দেখার মতো, কালারিং কালারিং থাকবে।
মানে জি বিশাল বিশাল সাইজ সব। জি তা তো অবশ্যই। জি
সেরা মানে সর্বসেরা বাছাইকৃত চারশো ছাগলের মাঝে বাছাইকৃত করে আজকের ভিডিওটা সাজানো থাকবে।
জি
ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ।
আর প্রাইসটা কেমন থাকবে আজকে?
প্রাইসটা ইনশাল্লাহ অন্যান্য দিনের চেয়ে কম থাকবে।
কম থাকবে তা তো অবশ্যই।
জি ইনশাল্লাহ।
আর সেক্ষেত্রে সব ধরনের তো আপনার প্রত্যেকটা ছাগলের যেরকম সব ধরনের পাটা থাকে,
জি ইনশাল্লাহ। আমাদের তো আমরা নিজের মনে করে রাখি প্রত্যেকটা ছাগল পাই টু পাই যখন যে ভ্যাকসিন প্রয়োজন ভ্যাকসিন দিয়ে, এবং প্রত্যেক প্রজাতির পাঠা রয়েছে।
জি জি পাঠা রয়েছে,
আমরা প্রজাতি ঠিক রাখার জন্য কিন্তু প্রত্যেক প্রজাতিরই পাঠা রাখি।
জি
সেক্ষেত্রে যে জাতের ছাগল সে জাতেরই পাঠা দিয়ে প্রজনন করায় কিন্তু দর্শকের হাতে উঠে দেওয়ার চেষ্টা করি।
তা তো অবশ্যই।
এই যে অনেক ভাই ব্রাদার হয়তো মাইন্ড এলেন যে সব ছাগল দেড় মাস দুই মাস আড়াই মাস প্রেগনেন্ট। একটা জিনিস মনে রাখবেন, চারশো সাড়ে চারশো ছাগল আমরা কিন্তু প্রেগনেন্ট না করে ছাগল ভিডিওর সামনে নিয়ে আসে না, প্রেগনেন্ট ছাড়া ছাগলের অভাব নাই, সামনাসামনি আসলে আপনারা দেখতে পারবেন, এই আর কি।
অবশ্যই। জি, বিশাল বিশাল সাইজের সব খুবই কিন্তু পাঠা রাখা আছে, বিশাল বিশাল প্রত্যেকটা প্রজাতির রয়েছে।
জি জি, বিশাল বিশাল পাঠা, সেই পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো। জি
তোতাপুরী, হরিয়ানা, বিটল, শিরোহী, গুজরি, বয়ার, বারবারি।
জি, সব প্রজাতির আছে, বয়ের বারবারি সব প্রজাতির আছে, যমুনাপাড়ি আছে, হানসা আছে, সব আছে।
জি, মানে আসলে কিন্তু দর্শকরা দেখতে পাবে।
জি ইনশাল্লাহ।
এখানে কিন্তু এসে দর্শকরা দেখে শুনে নিয়ে যাচ্ছে, অনেক দর্শক।
জি জি, এসে দেখে শুনে নেওয়ার নিয়ম।
জি
আর দেখা যাচ্ছে যারা না আসতে পারবেন তাদের জন্য একশো পার্সেন্ট বিশ্বাস, ভিডিওটা দেখবেন, যার যেটা চয়েস হবে, যে প্রাইস বলা থাকবে, সঙ্গে সঙ্গে টাকা না দিতে পারলে দুই চার হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর গাড়িতে উঠে দেওয়ার আগে টাকা ক্লিয়ার করতে হবে।
জি জি
টাকা ক্লিয়ার করার দায়িত্ব দর্শকের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার। ছাগল দর্শকের হাতে পাওয়া পর্যন্ত কোনো কিছু অঘটন ঘটলে পরিপূর্ণ দায়ভার আমি নেবো আর কি।
জি। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো আজকে বিক্রয় উপযোগী ছাগল থাকবে, পাঠা থাকবে, মা বাচ্চা সেট থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ছাগলের প্রতিবেদন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ফেরদৌস ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাইয়া, জি, শুরুতে আকর্ষণ, শেষ পর্যন্ত আকর্ষণ থাকবে ভাই।
জি
আজকে তো বলছি যে বিটলের সমাহার থাকবে, একের পর এক প্রেগনেন্ট এবং বাচ্চা, বাচ্চা সহ অ্যাডাল্ট পাঠা থাকবে।
মাশাআল্লাহ, সেরা
এটা বিটল ভাইয়া, বিটল প্রজাতির, এটা চোখ হালকা মার্বেল আছে, এটা new adult, new adult.
বিটল, মাশাআল্লাহ, new adult,
এটা দুই মাস ষোলো দিন প্রথমবারের মতো প্রজনন করানো, দুই মাস ষোলো দিন।
প্রথমবারের মতো প্রজনন করানো আছে।
এটা জিরো দাঁত, জিরো সাইজের দাঁত।
জিরো সাইজে দেখুন হাইট কেমন,
এটা হাইট আছে মোটামুটি একত্রিশ প্লাস, লাইভ ওয়েট অনেক বেশি আছে।
একত্রিশ প্লাস।
কোয়ালিটি দেখেন কাকে বলে, জি খুবই সুন্দর কোয়ালিটি একটি ছাগল।
কোয়ালিটি দেখুন অসাধারণ ছাগলটা। জি মাশাআল্লাহ, দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া কেউ যদি নেয় কোনো দাম দর করা যাবে না, এটা ফিক্সড আঠাশ হাজার টাকা দাম রাখবো, মাত্র আঠাশ হাজার, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
মাত্র পড়বে আঠাশ হাজার, সম্পূর্ণ খরচ থাকছে। ফেরদৌস ভাই, মাথা নষ্ট করা জিনিস,
জি ভাইয়া, জি ভাইয়া, কালার ভাই, কালার কাকে বলে, বিটল কাকে বলে দেখেন।
আরে বাস, মন মন জোড়ানো একটি ছাগল।
জি, বিটলের কালার আসলেও এরকম কালার গুলো দেখতেই ভালো লাগে ভাই।
জি জি জি, আরে বাস,
এটা বিটল নাইনটি ফাইভ পার্সেন্ট। হ্যাঁ, এটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো এটা দেড় মাস হলো প্রজনন করানো, তবে রানিং দুই লিটার দুধ হয়।
দু লিটার দুধ হয়।
জি, আমি দেখে দেবো দুধ, দেখেন দুধ কাকে বলে দেখেন।
জি, আরে
ছাগল কিন্তু তিরিশ একত্রিশ হাইট, এই যে দেখেন দুধ কাক বলে, এই যে দেখেন, এই যে দুধ আর দুধ খালি, এই যে জি জি, খালি দুধ আর দুধ।
আরে বাস, দেখুন মাশাআল্লাহ, দেখুন খুব মোটাদার ভাইজান। আরে বাস, দুধের কোনো কম থাকবে না।
দুই লিটার দুধ হবে দুইবারে, গ্যারান্টি।
জি গ্যারান্টি।
যারা দুধ খাবেন, দুধ খাওয়ার জন্য অনেকে ছাগল খোঁজেন, এই ছাগলটা নেবেন। চার দাঁত বয়স কেবল।
চার দাঁত, আরে বাস, দুধের টাঙ্কিটা কি ভাই, মাশাআল্লাহ, একবারে সুপার কোয়ালিটি।
কালারটা দেখে দেন, দুই পাশে কালারটা দেখে দেন। জি জি, এই যে কালার, কালার কাকে বলে দেখেন। জি, এর উপর আর কালার হয় না। এই যে চার দাঁত, কেবল চার দাঁত।
মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত।
দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো ফিক্সড উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার মাত্র।
মাত্র উনত্রিশ হাজার। এতে সম্পূর্ণ খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
দুধের রানী।
জি জি ভাইয়া,
ফেরদৌস ভাই, অসাধারণ দুইটা সুন্দর সুন্দর বাচ্চা
অসাধারণ মানে কি, হাজার হাজারের মাঝে এরকম বাচ্চা মেলে না।
মেলে না।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল, হাই কোয়ালিটি।
জি,
এর মায়ের কিন্তু হাইট চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস এর মায়ের।
এর মায়ের মাকে সেল করা হবে না, শুধু এই বাচ্চা সেল করব। অনেকেই তো বাচ্চা চান।
জি,
একটি পাঠার বাচ্চা, আমার হাতের এটা পাঠার বাচ্চা, ডাব্বা কালার কাকে বলে দেখেন, একদম একশো একশো।
মাশাল্লাহ,
হ্যাঁ, একদম একশো একশো।
একশো একশো জিনিস। হ্যাঁ, দেখুন
দেখেন ডবল হাড্ডি, সবচেয়ে কোয়ালিটি ফুল। এটি ছেলে বাচ্চা পাঠা, এটি পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা, হ্যাঁ, নাগরা বিটেল পিওর বিট, ডাব্বা কালার, পাটি বাচ্চা।
জি, আর এটা হলো পাঠের বাচ্চা, দুই ভাই বোন। হ্যাঁ, কারো সে কেউ কমতি না, এত সুন্দর কালার।
আরে বাস, অসাধারণ।
অনেকে আছেন যে বিটলের খামার করবেন, বাচ্চা চান, এই দুইটা বাচ্চা নেবেন, তবে রাতের মধ্যে নক দিলে পাবেন, না হলে পাবেন না কিন্তু, কারণ শত শত বাচ্চার অর্ডার আছে।
জি
ওই অনেকে দুই দিন তিন দিন পর ভিডিও দেখে সেই ভাবলেন যে ভাই আপনারা ভিডিও দেওয়ার সাথে সাথে বেচা হয়, তাহলে ভিডিও দেন কে? এই কথার তো উত্তর নাই ভাই। ভিডিও না দিলে আপনারা পাবেন কিভাবে যে জিনিসটা আছে, এই জিনিসটা সন্ধান পাবেন কিভাবে?
অবশ্যই।
এই যে দেখেন কাকে বলে বিটল, কাকে বলে দেখেন।
জি জি জি, মাশাল্লাহ, অসাধারণ।
এর উপর আর কোয়ালিটি হয় না। এই বাচ্চা দুইটার বয়স কেবলমাত্র পাঁচ মাস রানিং চলছে, পাঁচ মাস রানিং চলছে।
জি, পাঁচ মাস রানিং, মাশাল্লাহ, খুবই আকর্ষণীয় বাচ্চা,
জি, পাঁচ মাস রানিং চলছে। একটি পাঠা, একটি পাঠা পাঠি আর কি।
পাঠা পাটি। হ্যাঁ, আপনাদের খামার হয়ে যাবে।
জি, দুইটা একসঙ্গে নিতে হবে, যেই লিগ ভাই এবং বোন একসঙ্গে নিতে হবে দুইটা।
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই বাচ্চার জোড়াটি কেমন পড়বে?
বিষয় হচ্ছে এগুলা তো বাচ্চা অনেকে আছে নাম বিক্রি করে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা জোড়া, কিন্তু হান্ড্রেড বিটল সম্বন্ধে যাদের ধারণা আছে, যারা বিটল লালন পালন করেন তারাই শুধু আমাকে নক দেবেন, আর দাম নিয়ে কেউ আজে বাজে মন্তব্য করবেন না।
জি
এগুলা বাচ্চা চার পাঁচ মাস বয়সী একটি বাচ্চা পঞ্চান্ন ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকাও বিক্রি করা হয়।
জি, তা তো অবশ্যই।
এই জোড়া কেউ যদি নেয় কোনো দাম দর করা যাবে না, ফিক্সড দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা ফিক্সড, কোনো দাম দর করা যাবে না। কেউ যদি নেওয়ার ইচ্ছে থাকে নক দেবেন, না হলে নক দেওয়ার প্রয়োজন নাই।
ফেরদৌস ভাই, আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাইয়া। জি, আকর্ষণীয় মানে কি, এটা হরিয়ানা অ্যাভেলেবল আপনার কালো বর্ণের পাওয়া যায়, কিন্তু এই লাল বর্ণের গুলো পাওয়া যায় না।
জি
এটা কিন্তু হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানা।
মাশাআল্লাহ, পাঞ্জাব হরিয়ানা,
হ্যাঁ, পাঞ্জাব হরিয়ানা খুবই সৌন্দর্য। এই যে দেখেন কানের ফোন কি, আর কান কত বড়, এত সৌন্দর্য।
একবার অসাধারণ।
এটা কেবল শুরু, new adult, new adult, এর জীবনযাত্রা কেবল শুরু হলো।
New adult.
এই যে শিং কেবল পেঁচানো শুরু হয়েছে। হ্যাঁ, এত সৌন্দর্য।
জি জি জি,
এটি নিউ অ্যাডাল্ট হলেও কেবল প্রথমবারের মতো দুই মাস প্লাস হলো প্রজনন করানো, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো। এই যে দেখেন গোলাপ ফুলের মতো ফুটন, ফুটন্ত গোলাপ ফুলের মতো, এই যে দেখেন নেজ, এত সৌন্দর্য, খুবই সৌন্দর্য, কালারটাও খুব সুন্দর।
মাশাআল্লাহ দেখুন। জি জি জি,
জিরো দাঁত অবস্থায় আছে এখনো, এখনো হাইট হবে বত্রিশ প্লাস।
অসাধারণ। জি মাশাআল্লাহ, বত্রিশ প্লাস।
জি জি বত্রিশ প্লাস, যে অনেক বড় হবে ভাইয়া।
হ্যাঁ, এগুলো অনেক বাড়বে। আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো ফিক্সড ছাব্বিশ হাজার টাকা মাত্র, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র পড়বে ছাব্বিশ হাজার।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এ তো সম্পূর্ণ খরচ থাকছে। ফেরদৌস ভাই, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইয়া। জি, এটাও বিটল ক্রস একটি মা ছাগল।
বিটল ক্রস একটি মা ছাগল,
এটি একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা সাড়ে তিন মাস প্রেগনেন্ট।
সাড়ে তিন মাস গ্যারান্টি প্রেগনেন্ট।
জি, গ্যারান্টি প্রেগনেন্ট, পেট নামে গেছে, পালন ছাড়তেছে।
জি মাশাআল্লাহ দেখুন, চার দাঁত বয়স,
এটা চার দাঁত বয়স, দুই দাঁত ছিল, চার দাঁত বয়স। এটা হাইট হবে মোটামুটি তিরিশ একত্রিশ, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে।
একবারে গাভিন গ্যারান্টি ছাগল।
জি, ডিপ চকলেট কালার, অনেক সুন্দর একটি ছাগল।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো এটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো। ভাইজান একবারে সুপার কোয়ালিটি
জি ভাইয়া। জি, খুবই কোয়ালিটিফুল এটা। এটাও পাঞ্জাব হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানা খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
পাঞ্জাব হরিয়ানা মাশাআল্লাহ, অসাধারণ।
এটা কিন্তু একবার বাচ্চা দিয়ে দিছে ভাইয়া, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, কিন্তু জিরো দাঁত অবস্থায়, জিরো সাইজের দাঁত।
জি, জিরো সাইজের দাঁত, কিন্তু রানিং তো মাশাআল্লাহ,
জি জি, রানিং ছাগল, আমি দেখে দিচ্ছি, দেখেন অনেকে বিশ্বাস করবে না। একবার বাচ্চা দিয়ে আবার প্রেগনেন্ট, এটা দুই মাস রানিং প্রেগনেন্ট ভাইয়া।
খুব জাতে ভালো। হ্যাঁ জি
এই যে, এই যে দেখেন, এই যে দুধ একদম মানে ইয়ে হয়ে গেছে, এই যে দেখেন, এই যে দুধ।
মাশাআল্লাহ, আরে বাস মাশাআল্লাহ দেখুন, দাঁতটা খুব মোটা দাঁড়া, এই যে
জি, দাঁড় মোটা এবং কলাবান, হ্যাঁ, জিরো দাঁত, এখন হাইট আছে বত্রিশ প্লাস।
কলা বানা, খুব সুন্দর, বত্রিশ প্লাস।
শিংগুলো পেঁচানো হবে, অনেক সুন্দর কোয়ালিটি ফুল একটা ছাগল।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ। ফেরদৌস ভাই, একবারে সুপার হিট একটি জিনিস
জি ভাইয়া। সুপার হিট মানে কি তোতাপুরি, বেলচা তোতা, এগুলা দুই চার পঞ্চাশ পিসের মাঝে দুই এক পিস পাওয়া যায় এরকম।
মাশাআল্লাহ। জি, আরে বাস অসাধারণ।
ব্যান্ড ফলো করেন, ব্যান্ড। এবং অনেকে বলেন যে তোতাপুরি জাতের দুধ হয় না, এই ছাগলটা দুধের জন্য বিখ্যাত।
জি,
মোটামুটি এখন রানিং দেড় লিটারের মতো দুধ হয়।
দেড় লিটারের মধ্যে দুধ হবে মাশাআল্লাহ,
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা মোটামুটি পঞ্চাশ বাউন্ন দিন হলো প্রজনন করানো।
ওজন কম আছে, অনেক হাইটফুল এবং লাইভ ওয়েট কিন্তু অনেক ছাগল,
কালারটা ফলো করেন, হেভি কালার। এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ প্লাস, চৌত্রিশ প্লাস, লাইভ ওয়েট অনেক বেশি আছে।
চৌত্রিশ প্লাস।
কালারটা ফলো করেন, একদম মানে পুরাটাই ছাপা কালার পুরাটাই।
কালারটা ফলো করুন মাশাআল্লাহ, অসাধারণ। হ্যাঁ জি জি, পালানটা আমরা দেখিয়ে দিই।
আর পালানটা দেখে দেবো, আর মুখের ব্যান্ডটা ফলো করেন, যেমন উঁচু তেমন লম্বা।
হ্যাঁ জি, ওরে বাস পুরো লাউ মাশাআল্লাহ, এই যে দেখুন পুরা চাপে চাপে দুধ, হ্যাঁ দেখুন
এই যে দেখেন, দুধের জন্য একদম মানে খুবই ভালো। এই যে একদম মানে খালি দুধ আর দুধ। জি, অনেকে বলেন যে তোতাপুরী ছাগলের
পুরাই ঝর্ণা, অসাধারণ মাশাআল্লাহ।
দুধ হয় না, অনেকে বলেন। এই যে দেখেন বাচ্চা খাবারের পরে দুধ পানাতে হবে এগুলো ছাগল।
হ্যাঁ জি, তা তো অবশ্যই।
খুবই ভালো কোয়ালিটি ফুল একটি ছাগল। এই যে এই যে চার ছিল, নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
দাঁতে কেমন যাচ্ছে এটা? নতুন ছয় দাঁত হচ্ছে, অসাধারণ।
ব্যান্ড ফলো করেন, ব্যান্ড ব্যান্ড এবং কান প্রায় এক হাত কান।
হ্যাঁ জি, কোন দর্শক বা ক্রেতার পছন্দ হলে ছাগলটার দামটা কেমন নেবেন?
এটা ভাই কেউ যদি নেয়, এটা ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম রাখবো, পঞ্চান্ন হাজার টাকা।
ফিক্সড পড়বে পঞ্চান্ন হাজার। ফেরদৌস ভাই একবারে সুপার কোয়ালিটি মাশাআল্লাহ,
জি ভাইয়া, সুপার কোয়ালিটি মানে কি, অনেকে হরিয়ানা চান, কিন্তু হরিয়ানায় এই বয়সে হরিয়ানা গুলো পাওয়া টাফ ব্যাপার।
হরিয়ানা চান। জি, new adult,
এটা new adult, new adult, এটা এখনো জিরো দাঁত অবস্থায় আছে, কিন্তু প্রথমবারের মতো এটা দুই মাস রানিং প্রজনন করানো।
মানে জিরো সাইজে এত হাইট।
জিরো সাইজেই কিন্তু এখনই হাইট আছে একত্রিশ বত্রিশ।
এই যে মাশাআল্লাহ, দেখুন এগুলা ছাগল, তাহলে বুঝতে হবে আগামী দিনে কেমন হাইট হতে পারে।
এই যে দেখেন জিরো সাইজ। আর কানের ফোর্নিং কি দেখেন, কান কান কাক বলে দেখেন, প্রায় এক হাত কান।
জি মাশাআল্লাহ, খুবই ভালো।
এত সুন্দর কোয়ালিটি ফুল। আর কালারটা একদম মানে লাল বর্ডার, লাল বর্ডারের এটা, হ্যাঁ অনেক সুন্দর গ্রোথফুল ডবল হাড্ডি।
জি জি জি, মানে সোনালি, সোনালি বর্ডার, সোনালি বর্ডার বলে এই হচ্ছে বিষয়।
জি, সোনালী বর্ডার। জি,
দেখুন অসাধারণ একটি হরিয়ানা ছাগল, দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া এগুলো তো ছোট বাচ্চা বিক্রি করে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা।
জি,
এটা কেউ যদি নেয়, এটা ফিক্সড বত্রিশ হাজার টাকা দাম রাখবো, মাত্র বত্রিশ হাজার।
মাত্র পড়বে বত্রিশ হাজার, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
জি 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 ভাইয়া, সেরা মানের মানে কি বিটল।
ফেরদৌস ভাই সেরা মানের একটি ছাগল, বিটল।
তো বিটল দুই চার পার্সেন্ট কম আছে, তবে হান্ড্রেডের কোনো অংশে কম না।
জি মাশাআল্লাহ, বিশাল সাইজ কিন্তু,
খুবই কোয়ালিটিফুল একটা ছাগল, বিশাল বড় এবং লম্বা আর ডবল হাড্ডি।
ডবল হাবারি
যেমন ছাগল তেমন দুধ।
মাশাআল্লাহ,
রানিং এক এক লিটারের উপর দুধ হবে এখন রানিং।
এক লিটারের উপরে।
জি, এটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দেখুন
এটা কেবল পঁয়তাল্লিশ দিন হলো প্রজনন করানো, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
আকর্ষণীয় একটি ছাগল। হ্যাঁ
এটা ডিপ চকলেট কালার, মাঝামাঝি একদম ডিপ কালার আছে। হ্যাঁ, এই যে চার দাঁত, নতুন চার দাঁত।
জি জি জি, এই যে দাঁতে চার দাঁত, নতুন চার দাঁত।
দুধ দেখে দেবো, দেখেন প্রচুর পরিমাণ দুধ।
জি জি জি, ওলানের অবস্থাটা দেখিয়ে দিই আপনাদের।
জি, এই যে দেখেন প্রচুর পরিমাণ দুধ।
হ্যাঁ এই যে খুব সুন্দর দুধ রয়েছে মাশাআল্লাহ, দেখুন অসাধারণ দুধে ভরপুর দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে তাহলে দুধ আর দুধ। এই যে দেখেন দুধে ভরপুর, বাচ্চা খাবার পরেও দুধ হবে এগুলো ছাগলের, প্রচুর দুধ হবে।
জি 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 হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটা হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
এটার দামটা কেমন আসবে?
এটা কেউ যদি নেয়, এটা ফিক্সড তিরিশ হাজার টাকা দাম রাখবো, তিরিশ হাজার মাত্র।
মাত্র তিরিশ হাজার। ফেরদৌস ভাই এ গ্রেডের একটি ছাগল দেখতে পাচ্ছি
জি ভাইয়া, এ গ্রেড মানে কি, এর উপর আর গ্রেড হয় না ছাগলের।
মাশাআল্লাহ। জি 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 জি,
হ্যাঁ, ছাগল কাকে বলে দেখেন, কিছু কিছু ছাগল আমি নিজেই মাঝে সাঝে দেখে মুগ্ধ হয়ে যাই যে আসলে আল্লাহর সৃষ্টি, আল্লাহর রহমতের প্রাণী, এত সৌন্দর্য, এত বিশাল।
কাকে বলে দেখে নে। তো সৌন্দর্য,
এটা কিন্তু নিউ অ্যাডাল্ট ভাইয়া, কেবলমাত্র নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট।
এই ছাগল হাইট আছে এখনো পঁয়ত্রিশ প্লাস, পঁয়ত্রিশ প্লাস নিউ অ্যাডাল্ট।
ওরে বাস ভাই দেখুন মাশাআল্লাহ, পাঞ্জাব বিটল একটি ছাগল,
এটা পাঞ্জাব বিটল একটি ছাগল, পাঞ্জাব বিটল। আমি দেখে দিচ্ছি, এটা দুই দাঁত ছিল, নতুন চার দাঁত ভাঙ্গিচ্ছে ভাই।
মানে দুই দাঁত বড় দুই দাঁত ছোট মাশাআল্লাহ,
জি, দুই দাঁত ছোট। এটা প্রথমবারের মতো আড়াই মাস প্রেগনেন্ট, আড়াই মাস প্রেগনেন্ট।
আড়াই মাস।
আমি সুন্দরভাবে কানটা দেখে দেবো, দেখেন এক হাতের উপর কান।
জি, ওরে বাস বিশাল সাইজের কান।
আমার আমার এই হাত দিয়ে কিন্তু মাপলে এক হাতের উপর। এই যে দেখেন,
<laughs> জি জি জি, এই যে এই যে এই যে দেখায়, হ্যাঁ এই যে বিশাল বিশাল সাইজের কান।
এই যে দেখেন, দেখছেন <laughs> বিশাল বড় কান, চোখ হালকা মার্বেল, হ্যাঁ, আর ডাব্বা কালার।
জি, কালারটা দেখুন একবারে।
এই যে দেখেন কালার, এই ওপরে কিন্তু লাভ সিস্টেম, এই ওপরে লাভ সিস্টেম।
জি, এগুলা খুব ভালো দুধের ছাগল হবে মনে হচ্ছে এখনই।
পঁয়ত্রিশ হাইট। হ্যাঁ, হেভি তলা, আমি দেখে দিচ্ছি, আমি তলাটা দেখে দিচ্ছি।
তলাটা দেখাই,
ফার্স্ট প্রেগনেন্ট হলে হবে কি, এটা আড়াই মাস যে তলা নামতেছে, এই যে এই যে দেখেন তলা দেখছেন, হেভি হেভি ঢিল, এই যে নাভি পর্যন্ত লুজ, এই যে এই যে দেখছেন লুজ কি, হেভি লুজ, হেভি।
আড়াই মাস পুরিয়ে বাস সেই তলা হবে ভাই। জি, সে একটা ছাগল, হ্যাঁ মাশাআল্লাহ, কষ হয়ে গেছে।
এই যে যে কষ হয়ে গেছে, হ্যাঁ একদম কষ হয়ে গেছে।
জি আচ্ছা, কোন দর্শক বা ক্রেতার
ছাগলটা পঁয়ত্রিশ হাইট হলেও লাইভ ওয়েট আছে কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
অনেক। জি, এটার দামটা কেমন নেবেন?
এগুলো ছাগল তো ভাইয়া দাম চাইলে আশি পঁচাশি হাজার, কিন্তু তা না, এটা কেউ যদি নেয় এটা ফিক্সড আটান্ন হাজার টাকা দাম রাখবো, আটান্ন হাজার।
ফিক্সড পড়বে অনলি আটান্ন হাজার।
জি জি ভাইয়া, জি, বিশাল দেহর অধিকারী।
ফেরদৌস ভাই, সুঠামদের ছাগল তো এটা মাশাআল্লাহ।
এটাও বিটল ভাইয়া, Beetal ninety five percent, ninety five percent.
জি, ninety five percent, হ্যাঁ high Quality.
ছাগলটা দুইবার বাচ্চা দিয়েছে, তবে ছাগলটার তিনটা করে বাচ্চা হয়, তিনটা করে বাচ্চা হয়।
জি, তিনটা করে বাচ্চা হয়।
প্রথমবারে দুইটা, দ্বিতীয়বারে তিনটা ছিল। দুধ হয় ছাগলটার দুই লিটারের উপর।
জি,
এখন রানিং মোটামুটি এক দেড় লিটার হতে পারে, দুধ শুকিয়ে যাচ্ছে, প্রেগনেন্ট হচ্ছে তো তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, তৃতীয়বারের মতো এটা দুই মাস রানিং প্রেগনেন্ট, দুই মাস রানিং।
শুকায় যাচ্ছে, হ্যাঁ তৃতীয়বারের মতো, দুই মাস রানিং, হ্যাঁ
চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
আমি দুধ দেখে দিচ্ছি, বিশাল বড়, এক হাত করে। এই যে দেখেন, এই যে বার দেখছেন,
ওরে বাস বাটটা দেখুন, হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি দুধ, দুধে ভরপুর মাশাআল্লাহ,
এই যে এই যে দুধ দেখেন, দুধ আর দুধ খালি, একদম দুধে কোনো কমতি নেই।
দুধের রানী ছাগলটা, হ্যাঁ শুকায় যাচ্ছে, যখন দুধ হবে না একবারে সেই দুধের ছাগল।
এই যে দেখেন পালান দেখেন, জি প্রচুর পরিমাণ পালান হবে, বিশাল বড় ছাগলটা।
জি
হাইট আছে বত্রিশ তেত্রিশ, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
জি আচ্ছা, এটার দামটা কেমন আসবে
এটা কেউ যদি নেয় এটা ফিক্সড আঠাশ হাজার টাকা দাম।
ফেরদৌস ভাই?
জি ভাইয়া, জি খুবই কোয়ালিটিফুল।
সুপার হিট একটি জিনিস ভাই জান,
এটা তোতাপুরী ভাইয়া, বাঘা তোতা, বাঘা তোতা।
বাঘা তোতা মাশাআল্লাহ,
দেখেন গলকম্বলটা ছাগলের, হেভি সুন্দর গলকম্বল।
অসাধারণ ছাগলটা।
হ্যাঁ এই যে দেখেন,
জি আরে বাস, খেলা শুরু হয়ে গেছে দেখুন।
খুবই একদম মানে খুব সুন্দর কোয়ালিটিফুল একটা ছাগল।
জি জি জি
ছাগলটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, সাড়ে তিন মাস গ্যারান্টি প্রেগনেন্ট পাচ্ছেন।
এটা সাড়ে তিন মাস প্রেগনেন্ট ভাইয়া, সাড়ে তিন মাস গ্যারান্টি প্রেগনেন্ট। চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে নতুন, নতুন ছয় দাঁত হচ্ছে।
জি হ্যাঁ, ভালো একটি ছাগল।
খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
জি দেখুন, খুব লাইভ ওয়েট।
দেখেন জি, ছাগলটা হাইট আছে তেত্রিশ, লাইভ ওয়েট মোটামুটি পঞ্চান্ন ষাট কেজি।
এটার দাম, জি দামটা কেমন নেবেন?
এটা দাম পড়বে কেউ যদি লাই এটা ফিক্সড তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার।
ফিক্সড পড়বে তেতাল্লিশ। জান কি দেখাচ্ছেন এটা?
জি ভাইয়া, এটা শিরোহী ভাইয়া, এটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী।
শিরোহী, মাশাআল্লাহ,
দেখেন প্রিন্ট ফলো করেন, প্রিন্ট এবং এই যে মাজা ডাউন, হ্যাঁ মাজা ডাউন, এই যে কান ফটকা সবকিছু মিলে একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিরোহী।
একবারে ডাউন দেখুন। হ্যাঁ জি জি অসাধারণ জিনিস।
হ্যাঁ, এটা একবার বাচ্চা দিয়েছে ভাইয়া, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
হ্যাঁ আচ্ছা,
এটা পঁয়তাল্লিশ দিন হলো প্রজনন করানো।
পঁয়তাল্লিশ দিন হলো প্রজনন করানো।
জি জি, পঁয়তাল্লিশ দিন হলো প্রজনন করানো।
হ্যাঁ দেখুন রানিং ছাগল, দামটা কেমন নেবেন?
এটা কেউ যদি নেয় এটা ফিক্সড আঠাশ হাজার টাকা দাম রাখবো, মাত্র আঠাশ হাজার, বাচ্চার দামে দাম।
মাত্র আঠাশ হাজার। ফেরদৌস ভাই, রূপসী একটা ছাগল।
জি ভাইয়া, রূপসী মানে কি ভাইয়া, বলছি না যে আজকে বিটলের সমাহার থাকবে।
জি জি জি
এই যে শুরু বিটল, সেই কোয়ালিটি বিটল ভাই।
মাশাআল্লাহ, অসাধারণ মাশাআল্লাহ।
এটা নাগরা বিটল, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল, সবকিছু মিলে মানে হান্ড্রেডে হান্ড্রেড।
জি
খুব কোয়ালিটি ফুল। দেখেন চোখ মার্বেল, কানগুলো একদম গোলাপি কালার, গোলাপি কালার, গোলাপি বিটল বলা হয়।
গোলাপি কালার। জি
হ্যাঁ, খুবই কোয়ালিটি দেখেন।
সাইজটা কি অসাধারণ। হ্যাঁ লাইভ ওয়েট অনেক,
জি, এটা কেবল মাত্র একবার বাচ্চা দিল ভাই।
একবার বাচ্চা দিয়েছে।
জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হলো।
জি রানিং ছাগল, দুই মাস প্লাস,
এটা দুই মাস প্লাস হয়ে গেছে ভাই, দুই মাস প্লাস। জি, চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে।
নতুন ছয় চকা চক। হ্যাঁ এটার দামটা কেমন নেবেন?
জি, নতুন ছয় দাঁত। এটা কেউ যদি নেয় ভাইয়া, এটা ফিক্সড বাষট্টি হাজার টাকা দাম রাখবো, বাষট্টি হাজার।
মাত্র বাষট্টি হাজার। ফেরদৌস ভাই, একবারে দুধের একটি রানী ছাগল,
জি ভাইয়া, জি দুধরাজ ভাইয়া, দুধরাজ রানিং দেড় থেকে পনেরো দুই লিটার দুধ হবে রানিং।
দুধরাজ মাশাআল্লাহ। আরে বাপ,
এত পরিমাণ দুধ। দুইটা বাচ্চা ছিল, বাচ্চা সেল করা হয়েছে। এটা কেবলমাত্র মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ দিন হলো প্রজনন করানো। এটা আগে দুইবার বাচ্চা দিয়েছে ভাই, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি মাশাআল্লাহ,
আর দুধ দেখে দিচ্ছি, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে,
ছাগলটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঞ্চান্ন ষাট কেজি।
অনেক লাইভ ওয়েট।
এই যে দেখেন পালান কাক বলে, এই যে দেখেন খালি দুধ আর দুধ।
ওরে বাস ভাই, কি ঝুলতাছে, দুধ কাকে বলে, এই যে মাশাআল্লাহ, দুধ আর সেমাই চলবে এবার,
এই যে দেখেন, এই যে দেখেন দুধ আর দুধ। পুরা রমজান মাস দুধ খাবে পুরা।
দুধ খেতে পারবে না
অনেকেই আছেন যে ছাগলের দুধ খাওয়ার জন্য খোঁজেন, এই দুধের ছাগল নেবেন।
মাশাআল্লাহ। জি ওরে বাস,
আল্লাহর রহমতে কোনো কমতে হবে না, দেড় থেকে পনেরো দুই লিটার প্রত্যেক দিন দুধ হবে।
দুধ হবে। হ্যাঁ প্রতিদিন দুধ হবে।
জি, প্রতিদিন দুধ হবে।
আচ্ছা, ছাগলটার দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া কেউ যদি নেয়, এটা ফিক্সড একত্রিশ হাজার টাকা দাম রাখবো, একত্রিশ হাজার।
মাত্র একত্রিশ, খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, সর্বসেরা একটা জিনিস,
জি ভাই, সর্বসেরা মানে কি, বিটল কাকে বলে দেখেলেন, বিটল বিটল মা ছাগল যে এত হাইট হয় এটা আসলে সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
জি মাশাআল্লাহ, বুক পরিমাণ চলে গেছে আপনার।
ছাগলটা উনচল্লিশ ইঞ্চি হাইট আছে, যে উনচল্লিশ ইঞ্চি হাইট ছাগল, উনচল্লিশ ইঞ্চি হাইট এই ছাগল দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
ওরে বাস, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট
ছাগলের কালার কাকে বলে দেখেন, আর কোয়ালিটি কি দেখেন।
পুরা। দেখুন নাগরা, নাগরা বিটল,
নাগরা বিটল, একদম পাকিস্তানি নাগরা বিটল।
Pure bit.
আপনারা এগুলো ছাগল দেখতে পারবেন শুধু পাকিস্তানি ভিডিও প্লে করলে দেখতে পারবেন।
জি জি জি,
একদম বিশাল বড় বড় ছাগলটা দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো কেবল দুই মাস ষোলো দিন প্রজনন করানো, দুই মাস ষোলো দিন।
বিশাল বড় বড়। দুই মাস ষোলো দিন,
জি, এই যে দেখেন দাঁত, ছয় দাঁত, নতুন ছয়টা কিন্তু, নতুন ছয় দাঁত।
ছয়টা চকা চকা।
জি, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
জি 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 মাশাআল্লাহ। এটার দামটা কেমন আসে?
এগুলো তো ভাই চাইলে তো লাখের উপর, কিন্তু তা না, এটা যদি কেউ নেয় এটা ফিক্সড সত্তর হাজার টাকা দাম রাখবো, মাত্র মাত্র সত্তর হাজার টাকা দাম রাখবো।
মাত্র পড়বে সত্তর হাজার। অসাধারণ।
জি,
দেখুন এই যে,
আর এই যে দেখেন একই প্রজাতির ডাব্বা কালার, ডাব্বা কালার করেন অনেকেই, হ্যাঁ অনেকেই বিটল ছাগল পালন করেন, হ্যাঁ পাঠা পান না, সেই ক্ষেত্রে এই পাঠাটা নেবেন।
জি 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 জি,
আনকমন, মানে শত শত পাঠার মাঝে একটি পাঠা। এগুলা কালার, কালারে মেলে না।
একটি পাঠা দেখুন,
বিটল, নাগরা বিটল, ডাব্বা কালারের পাঠা, এরপর আর কালার হয় না ভাইয়া।
নাগরা বিটল। ওরে বাস মাশাআল্লাহ, এটা সুঠামদের পাঠা এটা।
এই যে ফলো করেন, এটা মোটামুটি আটত্রিশ উনচল্লিশ হাইট আছে, হ্যাঁ চার দাঁত বয়স, চার দাঁত ছিল, আবার নতুন ভাঙ্গেছে আর কি।
জি, নতুন ভাঙছে, মানে ধরেই রাখা যাচ্ছে না,
এই যে নতুন ভাঙছে, যে যে নতুন ভাঙছে, খুব তুখোর, জি জি, খুব রাগী, তেজি।
চরম বিডার তো এটা। এই যে তেজি, হ্যাঁ
আর পাঠা তেজি ছাড়া কোনো মূল্য নাই, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল।
জি জি জি, নিয়মিত নিয়মিত বিট করাতে পারবেন।
এগুলা কালার পাওয়া যায় না ভাইয়া। আবারও বলি যে অনেকেই অনেক টাইমে অর্ডার করেন কিন্তু পাওয়া যায় না, হঠাৎ মিলে যায়, হঠাৎই মিলে যায়।
জি অবশ্যই।
জি, কালার কাকে বলে দেখেন, এই যে গলার নিচে কালার, মানে যেখানে যাবেন সেখানেই কালার, হ্যাঁ সাদা কালো একদম মানে দেখার মতো, দেখার মতো।
দেখুন নাগরা বিটল মাশাআল্লাহ। জি, দেখার মতো। আচ্ছা
এই জিনিসগুলা যাদের বিটল প্রজাতির হান্ড্রেড এবং ক্রস মা ছাগল আছে, এই জিনিসটা নেবেন ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই।
আল্লাহর রহমতে শিরা একটা বেটার হবে। চার দাঁত ছয় দাঁত মানে এগুলা নিউ অ্যাডাল্ট, এগুলো বাইরের জিনিস।
নিউ অ্যাডাল্ট
চার দাঁত ছয় দাঁত মানে নিউ অ্যাডাল্ট। চোখও কিন্তু হালকা মার্বেল, হ্যাঁ চোখ হালকা মার্বেল।
মার্বেল আছে, হ্যাঁ?
জি, খুবই কোয়ালিটিফুল।
জি,
নেজ দেখেন প্রায় পৌনে এক হাত হবে নেজ।
এটার দামটা কেমন রাখবেন?
এগুলো ভাইয়া পাঁচ ছয় মাস বয়সে বাচ্চা বিক্রি করে আমরা ষাট পঁয়ষট্টি সত্তর হাজার করে। হ্যাঁ, সেই ক্ষেত্রে যাদের বিটল পাঠা সম্বন্ধে ধারণা আছে যে একটি আটত্রিশ উনচল্লিশ হাইটের একটি বিডার কেমন প্রাইস হতে পারে, তারা আমাকে নক দেবেন, ইনশাল্লাহ আলোচনার সাপেক্ষে থাকবে, সামঞ্জস্যের মাঝেই হবে ইনশাল্লাহ।
জি ফেরদৌস ভাই, সেরা একটি মা বাচ্চা সেট
জি ভাই, জি শিরা মানে কি তোতাপুরী ভাইয়া, তোতাপুরী হেভি ব্যান্ডের একটি তোতাপুরী, যেমন ব্যান্ড তেমন কালার।
তোতাপুরী, মাশাআল্লাহ। জি
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই, এই ছাগলের বাচ্চা, বাচ্চা কিন্তু দুইটা ছিল, ছেলে বাচ্চাটা সেল করছে আলাদা।
জি আচ্ছা,
এটা মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স মোটামুটি পাঁচ মাস প্লাস।
খুব গ্রোথফুল,
জি, এটা কিন্তু তৃতীয়বারের বাচ্চা ছিল, এই ছাগলটা তৃতীয় নাম্বার বিয়েনে বাচ্চা দিয়েছে।
তৃতীয়বারের বাচ্চা। জি
দুইটা ছিল, সেল করছে একটা, একটা আছে।
মাশাআল্লাহ।
আবার চতুর্থবারের মতো প্রেগনেন্ট এটা, এটা মোটামুটি সাড়ে তিন মাস প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট, একদম গ্যারান্টি প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট, সাড়ে তিন মাস গ্যারান্টি প্রেগনেন্ট,
ছাগলটা হাইট আছে মোটামুটি সাঁইত্রিশ আটত্রিশ হাইট হবে, সাঁইত্রিশ আটত্রিশ হবে।
সাঁইত্রিশ আটত্রিশ। ওরে বাস, অনেক লাইভ ওয়েট।
ছাগল কিন্তু দাঁত সারা ভাই, একদম দাঁত সারা।
হ্যাঁ, দাঁত ছাড়া।
হ্যাঁ, দাঁত সারা। এটা খালি বাচ্চাই নিতে হবে, বাচ্চাই দেবে খালি, বুঝছেন?
জি জি জি
আর পর্যাপ্ত দুধ হয় ছাগলটার। আমি দেখে দিই, বাচ্চাটা দেখে দিই, বাচ্চাটা দেখে দিই, দেখেন
অসাধারণ। হ্যাঁ, মা বাচ্চা
বাচ্চা দেখেন কোয়ালিটি কাক বলে। পাঁচ মাস রানিং বয়স, একদম মানে ফুটন্ত ফুলের মতো সব চেহারা, এত সৌন্দর্য।
পাঁচ মাস রানিং। জি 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 অনেক সুন্দর
হ্যাঁ, অনেকেই বাচ্চা চান, এই মেয়ে বাচ্চাটা নেবেন, আলাদাই নেবেন, সমস্যা নাই। খাওয়া ধরে গেছে, দুধ শুকিয়ে গেছে মায়ের, শুধু মায়ের সঙ্গে থাকে এই আর কি, অনেক সৌন্দর্য।
মাশাআল্লাহ, খুব সুন্দর,
আর মা ওটার কালার দেখেন, দুই পাশে কালার দেখে দিই, হেভি কালার, কালারটা কিন্তু খুবই সৌন্দর্য কালার।
একবারে গ্যারান্টি প্রেগনেন্ট পাবেন।
এরকম কালার মিলে না, আর এরকম গ্যারান্টি প্রেগনেন্ট ছাগল মিলে না, এত হাইটের ছাগল মিলে না।
জি কেমন পড়বে?
এটা মাটা যদি কেউ নেয় ভাইয়া, এই মাটা দাম পড়বে ফিক্সড ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা মাত্র।
ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার,
আর বাচ্চাটা কেউ যদি নেয়, বাচ্চাটার দাম পড়বে এটা মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। ফেরদৌস ভাই, লাস্ট আকর্ষণ,
জি ভাই, আকর্ষণ মানে কি ভাই, লাস্ট আকর্ষণ ভাই,
লাস্ট আকর্ষণে তো একবারে সর্বশ্রেষ্ঠ একটা জিনিস।
সর্বশ্রেষ্ঠ মানে শত শত ছাগলের মাঝে এরকম আর যদি কোন যে এক পিস ফেরদৌস ভাই আর এক পিস দেবেন, আমি পারবো না।
জি
এই জিনিসগুলা মিলে না ভাইয়া, কালারেও মিলে না, সাইজেও মিলে না।
জি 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 Punjab beetle, মাশাআল্লাহ।
এটা কিন্তু Punjab Beetal, hundred percent Punjab Beetal, এর উপর আর কোয়ালিটি হয় না ভাইয়া। এই ছাগলটা হাইট কিন্তু এখনো পঁয়ত্রিশ, নিউ অ্যাডাল্ট।
এখনই পঁয়ত্রিশ,
বয়স কত হতে পারে বলেন আপনি?
বয়স তো মনে হচ্ছে আপনার চার দাঁত ছয় দাঁত,
চার দাঁত ছয় দাঁত, পঁয়ত্রিশ হাইট কিন্তু। এই যে দেখেন, কেবল দুই দাঁত ভেঙে তাও ওঠেনি এখনো, জি সম্পূর্ণ ওঠেনি, ছোট্ট ছোট্ট।
তাও এখনো সম্পূর্ণ উঠে নাই, ছোট্ট ছোট্ট দুই দাঁত।
পাঞ্জাব কাক বলে দেখেন, কোয়ালিটি দেখেন, ফলো করেন।
মাশাআল্লাহ
আর কান প্রায় এক হাত, কালার পাও থেকে মাথা পর্যন্ত কালার।
মাশাআল্লাহ, দেখুন
ছাগলটা লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ষট্টি সত্তর কেজি।
জি,
আর পিছনের পশমগুলো দেখেন এবং কালার কোনো কোথাও কমতি নেই।
কোনো কমতি নাই, রূপে গুণ অনন্য
এত সৌন্দর্য ছাগল। যাদের ইচ্ছা আছে যে বাসা বাড়িতে শখের বসে দুই একটি ছাগল লালন পালন করব, এই ছাগলটা নেবেন। এটা প্রথমবারের মতো কেবল দুই মাস তেরো দিন হলো প্রজনন করানো, পাঞ্জাব বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
মাশাআল্লাহ।
আটচল্লিশ ইঞ্চি হাইট পাঠা দিয়ে প্রজনন করানো এটা।
রে বাস, তাহলে বুঝতে হবে দুই নতুন দুই দাঁতে এত হাইট, তাহলে আর তো দিন পরে থাকলো।
জি জি, এগুলা মোটামুটি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাইটের ছাগল হবে এগুলো ছাগল, আনকমন, একদম আনকমন।
জি, এটা প্রথমবারের মতো।
জি, প্রথমবারের মতো। জি,
আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এগুলা ভাইয়া দাম চাইলে তো লাখের উপর, কিন্তু চাহে তো লাভ নাই, চাইলেই তো দেবে না দর্শক।
জি
কেউ আজে বাজে কোনো মন্তব্য করবেন না, যার যে বাজেট সেই বাজেট অনুযায়ী ছাগল কেনার সাধ্য অনুযায়ী ছাগল সংগ্রহ করার চেষ্টা করবেন।
অবশ্যই
এই ছাগলটা কেউ যদি নেয়, এটা ফিক্সড বাহাত্তর হাজার টাকা দাম পড়বে, বাহাত্তর হাজার টাকা দাম পড়বে।
ফিক্সড পড়বে বাহাত্তর হাজার, এতেও খরচ থাকবে সম্পূর্ণ।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।